আমি, আপনি, আমরা সবাই জানি যে কী কারণে আমাদের সর্বস্তরে উপস্থিতি ছিল না। তো যাই হোক, সেটির অবসান ঘটেছে জুলাই বিপ্লবের মাধ্যমে। সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে আন্দোলনের মাধ্যমেই এই ফ্যাসিবাদী সরকারকে পতন করা সম্ভব হয়েছে। তার পরপরই সারা বাংলাদেশে সাংস্কৃতিক কর্মীদের যে উৎফুল্ল বা উচ্ছ্বাস, সেটি কিন্তু ইতিমধ্যে চোখে পড়ার মতো। সব জায়গায় মেলা উদ্বোধন হচ্ছে, সব জায়গায় মেলা চলছে। বাংলার কালচার, কৃষ্টি, ঐতিহ্যগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বের সাথে যে আদান প্রদানের যে বিষয়টি, সেটি কিন্তু আবার চোখে পড়ছে। কারণ আমি জানি সংস্কৃতিবিহীন কোনো দেশের মান মর্যাদা বা ভাবমূর্তি রক্ষা করা যায় না। সুস্থ সংস্কৃতি সুস্থ দেশ এবং সুস্থ আদান প্রদানের ক্ষেত্রে ভূমিকা রাখে। একটি দেশের একটি ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না, শুধুমাত্র একটি এলাকা দখল হয়। কিন্তু যখন সংস্কৃতিকে আঘাত করা হয়, সংস্কৃতি যখন দুর্বল হয়, যার মেরুদণ্ড যখন দুর্বল হয়ে যায়, তখন সেই দেশের অস্তিত্ব রক্ষা করা খুব মুশকিল হয়ে যায়। ঠিক তেমনি একটা পরিস্থিতির শিকার আমরা হয়েছিলাম। অপসংস্কৃতি বিরাজ করেছিল, সুস্থ সংস্কৃতি মুখ ফিরিয়ে নিয়েছিল। তো আমরা আবার এই সময় আশাবাদী যে আবার হয়তো আমরা সেই সুস্থ সংস্কৃতির মুখ দেখব সম্মিলিতভাবে। কারণ একার পক্ষে এত বড় একটা জায়গাকে সুস্থ সমৃদ্ধ করা সম্ভব নয়। সবার সম্মিলিত প্রচেষ্টায় এই সংস্কৃতিকে আমাদের সুন্দর করতে হবে। তো সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং মধুমেলা আমার প্রাণের মেলা, আমার বাড়ি যশোর জেলায়, বৃহত্তর যশোরে ঝিনাইদহ জেলার ছেলে আমি। তো সেই মধুমেলাতে আগেও এসেছি, পরিস্থিতিগত কারণে দীর্ঘ বছর আসা হয়নি। আজ উদ্বোধনী দিন এসে দেখলাম মানুষ আর মানুষ, পথে ঘাটে ছাদে মাঠে গাছে প্রচুর মানুষ। আমার বাবা মারা গেছেন গত 21 তারিখে। আমি আসতে চাইনি এখানে, কারণ পূর্ব নির্ধারিত অনুষ্ঠানটি ছিল। তারপর সবাই যখন বলল যে আপনি আসেন, বাবার আদর্শেই আপনি গান শিখেছেন, বাবাই আপনাকে আজকে গানের পেছনে এ পর্যায়ে আনার ব্যাপারে ভূমিকা রেখেছেন এবং বাবাকে নিয়ে যে গানটি গিয়েছেন, অন্তত সেই গানটি হলেও মানুষের মাঝে আরেকবার গাইবার জন্য আপনি আসেন, বাবার জন্য দোয়া চাইতে আসেন। আমি সেইভাবে এসছি। আপনাদের সবার কাছে দোয়া চাই। সবার বাবা মা একদিন থাকবে না, আমিও থাকবো না। যাদের বাবা মা এখনও পৃথিবীতে আছেন তাদের প্রতি ছোট্ট একটা আহ্বান, কেউ কখনো কষ্ট দিবেন না, কারণ বাবা মার মতো অমূল্য সম্পদ আর কোথাও কিছু নাই। এই জন্য আমরাও এখন বাবা হয়েছি, আমরাও জানি সন্তান মানুষ করা কতটা কষ্ট, আমার বাবারা কীভাবে আমাদেরকে মানুষ করেছেন। তো সেই সমস্ত চিন্তা করতে গেলে আসলেই অনেকখানি আমরা থমকে যাই যে আসলে আমার মাত্র দুটি সন্তান, তাই হিমশিম খেয়ে যায় তাদেরকে কন্ট্রোল করতে, তাদেরকে সুস্থ মানুষ হিসেবে গড়ে তুলতে। আর আমরা পাঁচ ভাই বোন, সেই বাবা কীভাবে সামলিয়েছেন। তো তখনই বারবার মাথা নত হয়ে আসে, সেই বাবা পৃথিবী থেকে চলে গেছেন।
যেন মাথা থেকে ছাদ চলে গেছে, একটা বট গাছ আমার হারিয়ে গেছে। তো যাই হোক, সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহ সুস্থ রাখুক, সবাইকে সুন্দর রাখুক, আমরা যেন সবাইকে আল্লাহ কবুল করে নেন, সবাই মিলেমিশে যেন ভালো থাকতে পারি। ধন্যবাদ সকলকে।
আমার আর একটা প্রশ্ন আছে, আমি যখন আসলাম অনেক দর্শক ছিল, তাদেরকে কিছু প্রশ্ন আছে। সেটা হলো তারা বিশেষ করে চারটা গানের দাবি করেছে। একটা হলো আপনার প্রথম কাছে তোমার কোনো দোষ নেই এই গানটি, এবং 36/5 এবং ও গণেশ উল্টে গেল এই গানটা সহ, আর বাবার গানটা তো থাকছেই। এ তো আসলে সম্ভব কিনা?
আমি চেষ্টা করব পরিস্থিতি বুঝে, আমি মঞ্চে গেলেই বুঝবো যে কী কী প্রয়োজন, এবং দর্শকের অনুরোধ সবার আগে।
মনির ভাই শেষ একটা প্রশ্ন। আপনি 2005 সালে যখন আসছিলেন তখন আমাদের যে মধুমেলায় যে স্টলগুলো ছিল সেই স্টলগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, মানে এত লোকজনের ভিড় ছিল। তো সেইখান থেকে আপনার মধু ভক্ত যেমন তেমন আপনার ভক্ত এই সাগরদাঁড়িতে রয়েছে। আপনার ভক্তরা চায় যে আপনি প্রতি বছর একটা প্রোগ্রাম আপনি এই মধু মেলার সময় রাখেন, সবাই চায়। আপনি যদি একটু এই মানে আপনি জানি যে আপনি আমাদের যে কনসেপ্ট আছেন, তারপরেও আপনার একটু ব্যক্তি শুনতে চাই যে আপনি আসলে কন্টিনিউ করতে চান কিনা।
কন্টিনিউ করতে চাই, কারণ মানুষ যেখানে আমাকে ভালোবাসে, মানুষের কাছাকাছি যেতে আমার কোনো আপত্তি নাই। সে মধুমেলা হোক আর যে কোনো জায়গায় হোক না কেন, বাংলাদেশের মানুষ আজকে আমাকে মনির খান বানিয়েছে। তো তাদের দাবি সবার আগে, তারা যখন যেখানে আমাকে চাবে, আমি গানের জন্য তাদের প্রাণের দাবিতে আমার মনের টানে আমি সেখানে ছুটে যাব। তেমনি মধুমেলাতে যদি আমাকে প্রতি বছর প্রয়োজন মনে করে যে মধুমেলায় আমার আসতে হবে, আমি অবশ্যই আসবো।
লাস্ট 2025-এ আপনার গান বেরিয়েছে তুই বড় স্বৈরাচার, আর নতুন কোনো গান আসছে কিনা?
তো এক তারিখে মাত্র বের হলো, এর রেশ এখনও কাটে নাই। গান রেডি আছে, প্রতিনিয়তই আমার দুটো চ্যানেলে 4-5টি করে গান আপলোড করা হয়, সেই প্রস্তুতি আমার প্রতিনিয়তই থাকে, প্রস্তুতি রয়েছে, পর্যায়ক্রমে সব গানগুলোই আসবে।
কত বছর পার করলো?
প্রায় 30 বছরের কাছাকাছি, 29 বছর 6 মাস চলছে আমার এস্টাবলিশড ক্যারিয়ার। তো আল্লাহ পাকের রহমতে সুস্থ আছি, সুন্দর আছি, এবং আমি কখনোই অসুস্থ কোনো গানের চিন্তা করি নাই। আমি সুস্থ সংস্কৃতির একজন যোদ্ধা, সেই ঘোষণা আমি দিয়েছি এবং এই যুদ্ধ বিদ্যমান আছে, শেষ দিন পর্যন্ত যুদ্ধ আমি চালিয়ে যাব। তবে আমার সাথে সবাই একমত যে অসুস্থ গান না গেয়েও, ভাইরালের সাথে সম্পর্ক না করেও আমি ভালো আছি। ভালো আছি এই কারণেই বাংলাদেশের মানুষ যারা সুস্থ চিন্তার, তাদের সাথে আমার সম্পর্ক হয়েছে এবং তারাই আমাকে ভালো রেখেছেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।